রঞ্জনা বিয়ে করে তার শ্বশুরবাড়িতে আসে, কিন্তু সে এখনো বুঝে উঠতে পারে না সেই তিনতলা বাড়িটা আসলে মাটি দিয়ে তৈরি। ওয়াও, আপনাদের বাড়িটা কি সুন্দর! এত সুন্দর মাটির মতো দেখতে বাড়ি আমি আগে কোথাও দেখিনি। আমাকে বাবা আপনাদের বাড়িঘরের ছবি দেখিয়েছিল, আর আমার এরকম বাড়িঘর দেখেই খুব পছন্দ হয়েছিল। তুমি কি বলছো এসব? আমাদের বাড়িঘর দেখে তোমার পছন্দ হয়েছে? আমি তো এখনো পর্যন্ত অবাক হয়ে আছি তুমি আমার ছেলেকে বিয়ে করলে কিভাবে। আমি জানি আমার ছেলে খুবই সৎ, তাই তোমার বাবা মা আমার ছেলেকে জামাই হিসেবে পছন্দ করেছেন, কিন্তু তুমি আবার বলছো তুমি আমাদের বাড়ি দেখে আমাদের পছন্দ করেছো। হ্যাঁ, বাড়ি দেখেই তো পছন্দ করেছি, কারণ এই বাড়িটা থেকে কি সুন্দর একটা মাটির গন্ধ বেরোচ্ছে, একেবারে ট্রেন্ডিং। আমি অনেক এরকম মাটি টাইপের ঘরের ডিল দেখেছি, কিন্তু কখনো এরকম বাড়িতে এসে থাকবো ভাবিনি। I just love it. Ranjana এরকম ভাবে সেই তিনতলা মাটির বাড়ির প্রশংসা করলে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই অবাক হয়, কিন্তু রচনা এখনো পর্যন্ত সত্যিই জানে না যে সেই বাড়িটা মাটি দিয়ে তৈরি। সেদিন যখন রঞ্জনা রাত্রিবেলা তিনতলাতে তার স্বামীর সঙ্গে ঘুমায়, তখনই হঠাৎ করে বজ্র বিদ্যুৎ শুরু হয় আর ঝমঝম করে বৃষ্টি নেমে আসে। এমন সময় মাটির ঘর থেকে বৃষ্টির জল মেশানো মাটি রঞ্জনার গায়ে এসে পড়ে আর হঠাৎই তার ঘুম ভেঙে যায়। এ কি বিমল, তোমার ঘর থেকে মাটি পড়ছে কেন? ওরে বাবারে, বাইরে কি বৃষ্টি হচ্ছে, আমার খুব ভয় করছে। এরকম চারিদিকে মাটি মাটি হয়ে গেল কিভাবে?
রঞ্জনা, তাড়াতাড়ি তিনতলা থেকে আমাদের নেমে একতলায় যেতে হবে, তা নাহলে বিপদ হয়ে যাবে। খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে, চলো একতলায় যাই, তা নাহলে কখনোই মাটির ঘর গলে গিয়ে জল হয়ে যাবে, কিছু বুঝতে পারবো না। আজকে আমি তিনতলাটা ত্রিপল দিয়ে ঢাকতে ভুলে গিয়েছিলাম।
বিমলের কথা শুনে রঞ্জনা ভয় পেয়ে যায়। মাটির ঘর মানে তুমি বলছোটা কি? আমি তো ভেবেছিলাম তোমাদের ঘরে মাটির মতো রং করা। এ তিনতলা বাড়ি সাধারণ বাড়ি নয়, এটা মাটির বাড়ি।
তুমি কি পাগল আছো নাকি রঞ্জনা? কেউ নিজেদের বাড়িঘর থাকলে এরকম মাটির মতো রং করতে যায় নাকি? আমাদের কোনো সিমেন্টের বাড়ি নেই, আমাদের তিনতলা বাড়ি পুরোটাই মাটির। এখন তাড়াতাড়ি নিচে চলো, তা নাহলে বিপদ হয়ে যাবে।
এই বলে বিমল রঞ্জনাকে নিয়ে একতলাতে তার বাবা মায়ের কাছে চলে আসে। এমন সময় রঞ্জনা ভীষণই রেগে যায়, কারণ সে বুঝতে পারে এখন তার জীবনে অনেক বড় সংকট আসতে চলেছে। সে ভাবতেও পারেনি তাকে ধনী পরিবারের মেয়ে হয়ে এরকম মাটির বাড়িতে এসে সংসার করতে হবে। আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন, এমনকি আমার বাবাও আমাকে ঠকিয়েছে। আমি কি ভেবেছিলাম আর কি হয়ে গেল? আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে আমার কপালে এরকম তিনতলা মাটির শ্বশুরবাড়ি জুটবে। রঞ্জনার কথা শুনে তার পরিবারের প্রত্যেকের খুবই খারাপ লাগে, কিন্তু রঞ্জনার কিছু করার থাকে না। সে মাটির শ্বশুরবাড়িতেই কোনো মতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তার সেখানে থাকার একটুও ইচ্ছা থাকে না।
এভাবে দু একদিন কাটে। একদিন যখন ভীষণ জোরে বৃষ্টি শুরু হয় তখন, কি হলো বৌমা, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমাদের এসে একটু সাহায্য করো। তুমি তো সেই কখন থেকে দেখছো আমি আর তোমার শ্বশুর মশাই মিলে এই তিনতলা মাটির বাড়ি পুরো ত্রিপল দিয়ে ঢাকছি, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। আমি তো চাই এই বৃষ্টিতে পুরো মাটির বাড়ি গলে পড়ে যাক, তারপর আমি আমার বাবার টাকা দিয়ে একটা বড় তিনতলা সিমেন্টের পাকা বাড়ি বানাবো, যেখানে আমি শুধু একা থাকবো আর আপনাদের থাকতে দেব না। তাই আমি আপনাদেরকে সাহায্য করব না। এরকম কথা বলতে নেই বৌমা। বহু বছর আগে আমার স্বামী এই তিনতলা মাটির বাড়ি তৈরি করেছিল। আমরা যেমন মাটির মানুষ তেমন মাটির বাড়িতে থাকতে ভালোবাসি, তাই তোমাকেও আমাদের সঙ্গে মানিয়ে নিতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে বৌমার আরো গায়ে লেগে যায়, তাই সে কিছুতেই তাদেরকে সাহায্য করতে চায় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন রঞ্জনার ভীষণই গরম গরম খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজা খেতে খুব ইচ্ছা হয়, তাই সে তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে নিজের মনের ইচ্ছা প্রকাশ করে। ঠিক আছে, তোমার শ্বশুর মশাইকে বলছি সামনের নদী থেকে বড় বড় ইলিশ মাছ ধরে নিয়ে আসতে, তারপর তুমি ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খেও। শ্বশুরমশাই নদী থেকে ইলিশ ধরতে যাবে? এখানে কোনো সুপার মার্কেট নেই যেখানে অনলাইনে অর্ডার করলে ইলিশ মাছ চলে আসে? ও মাই গড, আপনারা কত গরিব যে নদী থেকে মাছ ধরে নিয়ে এসে খেতে হয়। সুপার মার্কেটে মাছ কিনতে গেলে অনেক টাকা বেশি লাগে, তাছাড়া আমাদের বাড়ি একটু লোকালয় থেকে দূরে বলে আমরা নদী থেকে মাছ ধরেই খাই। এমন কথা শুনে রঞ্জনা মুখ ঘোরাতে শুরু করে। অন্যদিকে তার শ্বশুরমশাই বৃষ্টির মধ্যে কচু পাতা মাথায় দিয়ে নদীতে মাছ ধরতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সে বড় বড় ইলিশ মাছ ধরে নিয়ে আসে।
বৌমা, আজকে তুমি গরম গরম ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি রান্না করো। আজকে তোমার হাতে রান্না খাবো। তোমার শাশুড়ি মায়ের হাতে রান্না খেতে খেতে মুখ একেবারে পচে গেছে।
আমি কোনোদিনও রান্না বান্না করিনি, আমি এসব রান্না করতে পারবো না। শ্বশুর মশাইয়ের মুখের উপর এরকম কথা বলতে নেই বৌমা। তাছাড়া তুমি যদি আজকে আমাদের জন্য রান্না বান্না করো তাহলে রাত্রিবেলা তোমাকে আরো একটা উপহার দেব। উপহার পাওয়ার কথা শুনে রঞ্জনা না চাইতেও রান্না করতে রাজি হয়ে যায়। কিন্তু সে রান্নাঘরে গিয়ে দেখে যে সেখানে মাটির উনুন, মাটির পাত্র, এমনকি মাটির মশলার কৌটো পর্যন্ত রাখা থাকে। এরকম চারিদিকে মাটির জিনিসপত্র দেখে তার মোটেই ভালো লাগে না। সে কোনোদিনও বাবার জন্মে এরকম মাটির উনুনে রান্না করেনি, কিন্তু এখন তাকে সেটাও করতে হবে। তাই রঞ্জনা ফোনে একটা ভিডিও দেখে কোনো মতে মাটির উনুন জ্বালিয়ে নেয় আর সেখানে গরম গরম খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজা রান্না করে। রান্না বান্না হয়ে গেলে সবাই মিলে মাটির থালায় খাবার খায়। অসহ্যকর পরিবার একটা। রাত্রিবেলা মাটির খাটে ঘুমাতে হচ্ছে, দুপুরবেলা মাটির থালায় খেতে হচ্ছে। আমার আর ভালো লাগে না। এই যে মা, আপনি যে বলেছিলেন না আমি যদি আপনাদের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়াই তাহলে আপনি আমাকে উপহার দেবেন, কি উপহার দেবেন শুনি?
রঞ্জনা এই কথা বললে তার শাশুড়ি মা মাটির ঘরে গিয়ে একটা ছোট্ট কৌটো থেকে মাটির 5 টাকার কয়েন নিয়ে আসে। বৌমা, তোমার শ্বশুর মশাই যখন এই মাটির বাড়ি করতে শুরু করেছিল তখন আমার শাশুড়ি মা আমাকে এই 5 টাকার কয়েনটা উপহার দিয়েছিল। এটা আমার শাশুড়ি মায়ের আশীর্বাদ, তাই তোমাকে আমি এই 5 টাকার কয়েনটা উপহার দিলাম। এটা কোনো উপহার হলো নাকি? আমি জাস্ট ভাবতে পারছি না যে আপনারা এরকম ঠকবাজ। আমি ভাবলাম আপনি হয়তো আমাকে সোনার কিংবা হীরার কোনো উপহার দেবেন, কিন্তু আপনি আমাকে মাটির 5 টাকার কয়েন দিচ্ছেন। আমার এই কয়েন চাই না। এই বলে রঞ্জনা 5 টাকার কয়েন ছুঁড়ে ফেলে দেয় আর চুপচাপ তিনতলাতে ঘুমাতে চলে যায়। মাঝরাতে ভীষণই বৃষ্টি শুরু হলে ভয়ের চোটে রঞ্জনার কিছুতেই ঘুম আসতে চায় না, কারণ সে মনে করে বৃষ্টিতে গলে গিয়ে সেই মাটির ঘর হয়তো ভেঙে যেতে পারে। একদিন রচনা ঘুম থেকে উঠে নিচে একতলাতে নেমে এসে দেখে একতলাতে পুরো হাঁটু পর্যন্ত জল জমেছে। এই বাড়ির চৌকাঠটা তো অনেক উঁচু ছিল, তাহলে এরকম হাঁটু পর্যন্ত জল ঢুকলো কিভাবে? এবার তো একতলায় কোনো কাজ করা যাবে না। আসলে বৌমা, কালকে রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়েছে, তাই মাটির চৌকাঠ ধুয়ে গেছে, সেই কারণে বাইরের জল ঘরে চলে এসেছে। এই জল আমাদের এখনই বালতি করে ফেলতে হবে। এই বলে দেবিকা দেবী তাড়াতাড়ি বালতি নিয়ে এসে জল ফেলতে শুরু করে। রঞ্জনারও কিছু করার থাকে না, তাকে সারাদিন এরকম একতলায় ঘোরাফেরা করতে হয়, তাই সেও বালতি করে জল ফেলতে শুরু করে। কিন্তু সে মনে মনে খুবই কষ্ট পায়। সারাদিন সে মাটির বাড়িতে দুই তলায় তিন তলায় বসেও থাকতে পারে না, আর একতলাতে নামলে সবসময় সেখানে জল জমে থাকে। দু একদিনের মধ্যে জল বাইরে বেরিয়ে গেলে রঞ্জনার শাশুড়িমা এবং শ্বশুরমশাই বাইরে থেকে মাটি নিয়ে এসে একতলাটা ভালো করে গেঁথে দেয়। এরই মধ্যে হঠাৎই একদিন রঞ্জনার বান্ধবী প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়িতে আসে। সব বান্ধবীরা বলাবলি করছিল জানিস, যে তোর নাকি পুরো মাটির তিনতলা শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, তাই আমি এরকম মাটির তিনতলা বাড়ি দেখবো বলে চলে এলাম। মাটির বাড়ি দেখবি বলে এত ন্যাকামি করার কি আছে শুনি? আসলে কি বলতো, সবসময় বিলাসবহুল ফ্ল্যাটে থাকি তো, তাই জন্য এই গরিব ব্যাপারটা ফিল হয় না। তাই শুনলাম তোর যখন তিনতলা মাটির বাড়িতে বিয়ে হয়েছে, তাই একটু দেখতে এলাম। বান্ধবীর কথা শুনে রঞ্জনার খুবই খারাপ লাগে। অন্যদিকে প্রিয়াঙ্কা ঘুরে ঘুরে একতলা থেকে তিনতলা সব জায়গায় ভালো করে দেখতে থাকে। একতলাতে রঞ্জনার শ্বশুর শাশুড়ির ঘর থাকে আর বড় একটা মাটির রান্নাঘর থাকে। দুই তলায় একটা বড় মাটির ড্রয়িং রুম আর তার পাশে বাথরুম। অন্যদিকে তিনতলায় রঞ্জনার ঘর। সমস্ত কিছু দেখার পর প্রিয়াঙ্কা বলে, এই রঞ্জনা, তুই কিন্তু এই মাটির বাড়ি নিয়ে একটা ব্যবসা করতে পারিস। তুই মাটির তিনতলা বাড়ি নিয়ে রিল বানাবি, সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে তুই কিন্তু টাকা ইনকাম করতে পারবি, বুঝলি? তোকে অসংখ্য ধন্যবাদ আমাকে অ্যাডভাইস দেওয়ার জন্য। এবার তুই আসতে পারিস। এভাবেই প্রিয়াঙ্কা রঞ্জনাকে অপমান করে সেখান থেকে চলে যায়।
কিন্তু দিনের পর দিন বৃষ্টির পরিমাণ আরো বাড়তে শুরু করে। তাই রঞ্জনা তার বাবাকে ফোন করে কথা শোনায়। তুমি জেনে শুনে আমার জীবনটা নষ্ট করে দিলে বাপি। তুমি জানতে এই ছেলেটা এরকম তিনতলা মাটির বাড়িতে থাকে, তবুও তুমি এখানে আমার বিয়ে দিলে। আর দেখো এখন চারিদিকে মাটির ঘর থেকে জল পড়ছে। আমি চারিদিকে বালতি পেতে বসে আছি, আমার ভালো লাগছে না। কখন মাটির ঘর ধুয়ে যাবে আর আমি বিপদে পড়বো। কি হলো বৌমা, তোমাকে কখন থেকে ডাকছি, তুমি একতলাতে নামছো না কেন? অনেক জোরে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি নেমে এসো, পরে ফোনে কথা বলবে। ওই দেখো বাপি, বুড়িটা আবার আমাকে ডাকতে চলে এলো। এভাবে প্রত্যেকদিন বৃষ্টি পড়লে তিনতলা থেকে একতলায় নেমে যাওয়া যায় নাকি?
শাশুড়ি মা যখন বলেছে কথাটা শোন, আর আমি এখন ফোনটা রাখলাম, তুই প্লিজ মাথা ঠান্ডা কর।
এই কথা বলে সুজয়বাবু ফোন রেখে দেয় আর রঞ্জনা আবার শাশুড়ি মায়ের কথা শুনে একতলাতে নেমে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন তারা সবাই যখন একতলাতে বসে থাকে তখন,
দিদি আছেন? আপনাদের জন্য সুখবর, আপনাদের জমিতে আপনারা যে ফ্ল্যাট তৈরি করতে দিয়েছিলেন না, ওই ফ্ল্যাটটা হয়ে গেছে। সুতরাং আপনাদের এখন কষ্ট করে তিনতলা মাটির বাড়িতে থাকতে হবে না, আপনারা এবার আপনাদের ফ্ল্যাটে শিফট হতে পারেন।
ফ্ল্যাটে শিফট হওয়ার কথা শুনে রঞ্জনা ভীষণই অবাক হয়। ফ্ল্যাট মানে? আপনি কোন ফ্ল্যাটের কথা বলছেন?
আসলে ওনারা আগে যেখানে থাকতেন ওই জমিতে ওনারা ফ্ল্যাট তৈরি করতে দিয়েছিলেন, আর তার বদলে আমি ওনাদেরকে এখানে ভাড়া রেখেছিলাম। আমি ওনাদেরকে বলেছিলাম যে চাইলে ওনারা অন্য কোনো ফ্ল্যাটে ভাড়া থাকতে পারেন, কিন্তু যেহেতু দেবীকে দেবী আর ওনার স্বামী যেহেতু অনেকদিন আগে গ্রামে মাটির বাড়িতে থাকতেন, তাই তারা আমার কাছ থেকে এরকম মাটির ঘর ভাড়া নিয়েছিলেন। আসলে এই জমিটা আমারই, আর এই তিনতলা মাটির ঘর আমরাই তৈরি করে রেখেছিলাম, কিন্তু এখন আর আপনাদেরকে এই মাটির ঘরে থাকতে হবে না, আপনারা নিজেদের ফ্ল্যাটে যেতে পারেন।
রঞ্জনা এমন কথা শুনে ভীষণই লজ্জায় পড়ে, কারণ সে এতদিন তার শ্বশুরবাড়ির লোকেদের গরিব ভেবে অপমান করে আসে। কারণ সে ভাবে হয়তো তাকে সারা জীবন এরকম মাটির বাড়িতেই সংসার করতে হবে। অন্যদিকে তার শ্বশুরমশাই, শাশুড়ি মেয়ে এবং স্বামী ইচ্ছা করেই তাকে সত্যি কথা জানায় না, যাতে তারা বৌমার আসল স্বরূপ বুঝতে পারে। সেই জন্য রচনা সবার সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না। কয়েকদিনের মধ্যেই তারা তাদের নতুন ফ্ল্যাটে থাকতে শুরু করে। তাদেরকে আর কখনোই তিনতলা মাটির বাড়িতে থাকতে হয় না। তাই রঞ্জনা তার শ্বশুরবাড়ির প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেয়। সুলেখা দেবীর বাড়িতে বকরা ঈদের উৎসব উদযাপনের জন্য খুবই তোড়জোড় চলছে। সে গ্রাম থেকে বেশ কয়েকজন দিনমজুরকে আনিয়েছে তার বাড়ির ছাদটা আর একটু সুন্দর এবং বড় করার জন্য। সুলেখা দেবীর ইচ্ছা তার এই নতুন বাড়ির প্রথম বকরা ঈদের উৎসব তাদের বাড়ির ছাদেই পালন করা হবে, আর সেই কারণেই সে তার বাড়ি এবং ছাদ সাজিয়ে তুলতে কোনো রকমের কমতি রাখে না। প্রত্যেকদিন সকাল বিকাল দিনমজুররা এসে তার বাড়িতে কাজ করে। হঠাৎই একদিন তার একজন মজুর ইট বালি চাপা পড়ে মারা গেছে। ব্যাস, যাও ভেবেছিলাম কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এবার তো দেখছি আরো দেরি হবে। কয়েকদিন পরেই তো বর্ষা নামবে, বর্ষা নেমে গেলে আরো এদের দিয়ে কাজ করানো সম্ভব হবে না। এই লোকটাও মরার আর টাইম পেল না। আপনি কাদেরকে কাজ করার জন্য ধরে আনেন বলুন তো রমেন বাবু?
সুলেখা দেবী তাদের শহরের অত্যন্ত ধনী একজন মহিলা ছিল, আর রমেনবাবু ছিল সুলেখা দেবীর ম্যানেজার।
এসব আপনি কি কথা বলছেন ম্যাডাম? ওরা কত গরিব আপনি জানেন? এই 100-200 টাকার কাজ করতে ওরা গ্রাম থেকে শহরে আসে। এমনকি মদনের পরিবারের অবস্থা ভেবে আমি তো চিন্তায় পড়ে গেছি।
আমার বাড়ির ছাদ সময় মতো তৈরি হবে না তা নিয়ে আপনার কোনো চিন্তা আছে? আমার কত ইচ্ছে ছিল বকরা ঈদের আগে ছাদটা সুন্দর করে সাজিয়ে ফেলবো। আমার তো গেস্টদেরকেও বলা হয়ে গেছে যে এই বছরের বকরা ঈদের পার্টি আমার ছাদে হবে। আর আপনার সেসব নিয়ে চিন্তা না হয়ে মদনের বাড়ির লোককে নিয়ে চিন্তা হচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, হচ্ছে। মদনের বাড়িতে ওর অসুস্থ মা, বউ আর একটা 5 বছরের ছোট বাচ্চা আছে। ও যদি না থাকে তাহলে ওদের সংসারটা একেবারে ভেসে যাবে। আপনি যদি ওদের একটু সাহায্য করতে পারতেন তাহলে খুব ভালো হতো।
আপনি যে এত জনদরদি তা তো আগে জানতাম না, জানলে আপনাকেও কাজে রাখতাম না। একে ওই মদন মরে গিয়ে আমার এত বড় ক্ষতি করে দিল, আর আপনি এখন চান আমি ওর বাড়ির লোককে সাহায্য করি? টাকা পয়সা কি গাছে ফলে? যান তো এখান থেকে। এই বলে সুলেখা দেবী রমেন বাবুকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখতে দেখতে আরো দু একটা দিন কাটে। আগে 5 জন দিনমজুর মিলে যেই কাজ করত, এখন 4 জন দিনমজুরের সেই কাজ করতে বেশ অসুবিধা হয়। তারা সবাই বারবার মদনের কথা ভেবে দুঃখ পেতে থাকে।
এইখানে ছাদ ঢালাইয়ের কাজ ছাড়াও মদন যে অন্য কোনো কাজ করছিল তা তো আমি একেবারেই জানতাম না। আমি যদি জানতাম ওই চিটিংবাজ প্রমোটারের আন্ডারে কাজ করছে তাহলে ওকে তো বারণই করে দিতাম। ঠিক বলছো বিল্টুদা, ওই পাশের পাড়ার প্রমোটারটা সবসময় সস্তা জিনিসপত্র দিয়ে বাড়ি বানায়। ওর কনস্ট্রাকশন সাইটে আগেও এরকম অনেকবার হয়েছে দিনমজুর প্রাণ হারিয়েছে। সেই জন্যই তো ভয় ওর কাছে কেউ কাজে যেতে চায় না। আর সেই জন্যই তো গ্রাম থেকে বেশি পয়সা লোভ দেখিয়ে মদনের মতো দিনমজুরদের এই শহরে ডেকে আনে। কি জানি মদনের বউটা কিভাবে অসুস্থ শাশুড়ি আর ওইটুকু বাচ্চাকে নিয়ে সংসার চালাচ্ছে। দিনের শেষে এতটাই ক্লান্ত হয়ে যায় যে চাইলে ওদের বাড়ি থেকে একটু সাহায্য করার মতো শক্তি থাকে না।
তাদের কথা শুনে সুলেখা দেবী সেখানে আসে। তোমাদের জন্য একটা মাদুর বিছিয়ে কয়েক কাপ চা আর কিছু পকোড়া নিয়ে আসি বলো, তাহলে বোধহয় তোমাদের গল্পের আসরটা আরেকটু ভালো জমবে। আর না হয় তোমরা একটু বসো, আমি এই কাজগুলো করে দিচ্ছি, তোমাদেরকে কিচ্ছু করতে হবে না।
না ম্যাডাম, আপনি কেন কাজ করবেন, আমরাই তো করছি। কি করতে হবে বলুন, আমরা এক্ষুনি করে দিচ্ছি, আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
এমনিতেই চারজনে মিলে অলসদের মতো কাজ করছো, আর বলছো আমাকে সাহায্য করতে হবে না। এত কিসের গল্প তোমাদের কাজের মাঝখানে? বকরা ঈদের আর কতদিন বাকি? তার আগে কি আমার ছাদটা তৈরি হবে না? বকরা ঈদের মধ্যে যদি আমার ছাদ তৈরি না হয়েছে তাহলে তোমাদের কারোর পাওনা টাকাও তোমরা পাবে না, এই আমি বলে দিলাম।
ভুল হয়ে গেছে ম্যাডাম, আর এরকম হবে না। আসলে মদন আর ওর পরিবারকে নিয়ে আমাদের চিন্তা হচ্ছিল তো, তাই একটু আলোচনা করছিলাম আর কি। এবার আমরা মন দিয়ে কাজ করব, আপনি চিন্তা করবেন না।
বাবা, মদন তো দেখছি মরে গিয়ে সেলিব্রিটি হয়ে গেছে। যাকেই জিজ্ঞাসা করি সেই তো দেখে মদনের কথাই আলোচনা করে। মদন সেলিব্রিটিকে নিয়ে গল্প করতে গিয়ে যে আমার ছাদের কাজ পড়ে থাকছে সে বিষয়ে তো কারোর কোনো মাথা ব্যথা নেই।
সুলেখা দেবীর কথা শেষ হওয়ার আগেই কোথা থেকে যেন একটা মেয়ে ছুটতে ছুটতে সেখানে এসে তার পায়ের কাছে বসে পড়ে। মেয়েটি দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু তার মুখ দেখে বোঝাই যায় সে বেশ কয়েকদিন ধরে খেতে পায়নি আর কেঁদে কেঁদে তার চোখের তলায় কালি পড়ে গেছে। মেয়েটি এমনভাবে সুলেখা দেবীর কাছে হাত জোড় করে, এই দেখে রমেনবাবু এবং তার বাকি দিনমজুররা খুবই অবাক হয়। সুলেখা দেবী তাকে তার পরিচয় জিজ্ঞাসা করে। আমাকে একটা কাজ দিন ম্যাডাম, আমি জানতাম আমার স্বামী এখানেই কাজ করে, তাই তো এখানে ছুটে এসেছি। আমি মল্লিকা, মদনের স্ত্রী। আমার বাড়িতে অসুস্থ শাশুড়ি মা আছে আর একটা 5 বছরের বাচ্চা আছে। আপনি যদি আমাকে কাজ না দেন তাহলে আমাদের সবাইকে না খেতে পেয়ে মরতে হবে ম্যাডাম। তোমার স্বামী তো আমার কাছে কাজ করতে গিয়ে মারা যায়নি। যেখানে কাজ করতে গিয়ে মারা গেছে তাদের কাছে যাও, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো কাজ নেই। আর এসব দিনমজুরের কাজ মেয়েরা কি করতে পারে? আমি ওখানেও গিয়েছিলাম, ওরাও তো আমি মেয়ে বলে আমাকে ফিরিয়ে দিল। আপনি ফিরিয়ে দেবেন না ম্যাডাম, আমাকে একটা অন্তত কাজ দিন। আপনি যা বলবেন আমি তাই করে দেব।
ওকে রেখে দিন না ম্যাডাম, জিনিসপত্র এদিক ওদিক করার জন্য তো আমাদের অনেক লোকেরই দরকার পড়ে। এখন আমাদের কাছে যেসব কর্মচারীরা আছে, ও যদি তাদের হাতে হাতেও কাজ করে দিতে পারে তাহলেও তো অনেকটা সাহায্য হবে, তাই না?
রমেনবাবুর অনেকবার বোঝানোর পর সুলেখা দেবী মল্লিকাকে কাজে রেখে দেয়, কিন্তু তাকে বলা হয় সে বাকি দিনমজুরদের থেকে 50 টাকা করে কম মাহিনা পাবে। তার মাহিনা কম পাওয়ার কথাটা মল্লিকা বুঝতে না পারায় সুলেখা দেবীকে আবার প্রশ্ন করে, কাজ শুরুই করতে পারলি না, এখনই মুখে মুখে কথা বলতে শুরু করে দিলি। তুই একটা মেয়ে হয়ে কত কাজ করবি শুনি? তাও যে প্রত্যেক দিনে শুধুমাত্র 50 টাকা কমিয়েছি। তোর কপাল খুবই ভালো, বেশি কথা বললে কাজেই রাখবো না। এই বলে সুলেখা দেবী সেখান থেকে চলে যায়। মল্লিকা সেদিন থেকেই কাজ করা শুরু করে দেয়। এতদিন পরে একটা কাজ পেয়ে সে এতই খুশি হয়েছিল যে সে অদ্ভুত দ্রুত গতিতে কাজ করতে শুরু করে দেয়। সেখানে থাকা বাকি 4 জন দিনমজুরের তুলনায় মল্লিকা প্রথম দিন থেকে অনেক বেশি করে কাজ করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে আর দেখতে দেখতে বকরা ঈদের দিনও এগিয়ে আসে। একদিন সবাই যখন কাজ করছে এমন সময় সুলেখা দেবী একটি বড় ছাগল নিয়ে তার বাড়িতে আসে। ছাগলটি দেখেই সবার চোখ ছানা বড়া হয়ে যায়।
এত সুন্দর আর এত ভালো ছাগল আমি কোথাও দেখিনি ম্যাডাম, এটা কোথা থেকে আনলেন?
আমি বললেই কি আপনি আনতে যেতে পারবেন? এত দাম দিয়ে একটা ছাগল কেনার আপনার মুরদ আছে? আমার কাছে কাজ করে সেই রোজগারের টাকাই তো খেয়ে পড়ে বেঁচে আছেন, তারপরেও আবার আমি কোথা থেকে আমার বকরা ঈদের ছাগলটা এনেছি সেটা জানতে আপনার ইচ্ছা হলো? সমস্ত দিনমজুরদের সামনে সুলেখা দেবী রমেনবাবুকে এমনভাবে অপমান করায় রমেন লজ্জায় আর কিছু বলতে পারে না। এই ছাগলটার দাম 1 লক্ষ টাকা। আমার এই নতুন বাড়িতে সবকিছুই যখন আগের থেকে ভালো করে হচ্ছে, তাই ছাগলটাই বা কম দামে কিনবো কেন? সুলেখা দেবীর কথা শুনে মল্লিকা হা করে ছাগলটার দিকে তাকিয়ে থাকে।
এই মেয়ে, ওভাবে ছাগলটার দিকে তাকিয়ে আছিস কেন? বাবারে, মনে হচ্ছে তাকিয়েই তো গিলে ফেলবি একেবারে। একদম আমার ছাগলের দিকে নজর দিবি না বলে দিলাম। দু পয়সার মুরদ নেই, আবার 1 লক্ষ টাকা ছাগল দেখছে। যা এখান থেকে, নিজের কাজ কর। আর কয়েকদিন পরেই তো বকরা ঈদ, আমার সাধের ছাদটা আর কবে তৈরি হবে? যত সব ভুলভাল লোকজনদেরকে কাজে রেখেছি। সুলেখা দেবী সবসময় ছোটখাটো ব্যাপারে তার কর্মচারীদের অপমান করতে থাকে। তাকে সামনে থেকে সবাই ম্যাডাম ম্যাডাম করে সম্বোধন করলেও কেউ তাকে মনে মনে সম্মান করত না। সবাই তাকে নানান রকমের খারাপ খারাপ কথা বলতো। এইভাবে দু একদিন কাটে। একদিন সবাই যখন কাজ করছে এমন সময় মল্লিকা শুনতে পায় সুলেখা দেবী ছাগলটা খুবই চিৎকার করছে। সাথে সাথে সে খড় বিছালি নিয়ে ছাগলটিকে খেতে দেয়। মল্লিকা ছাগলটিকে খাওয়াচ্ছে দেখে সুলেখা দেবী নিচের ঘর থেকে বেরিয়ে আসে। মল্লিকাকে একটা চড় মারে। কি হলো ম্যাডাম, আপনি আমাকে মারলেন কেন? আমি কি কিছু ভুল করেছি? আমি তো শুধুমাত্র ছাগলটাকে খেতে দিতেই এসেছিলাম। ওটাই তো সব থেকে বড় ভুল কাজ। আমার ছাগলটাকে তুই কেন খেতে দিবি? ছাগলটাকে খেতে দিয়ে নিজের বানানোর চেষ্টা করছিস তাই না? যাতে সুযোগ বুঝে আমার চোখের আড়ালে ওকে নিয়ে যেতে পারিস। না ম্যাডাম, আমি সত্যি বলছি, আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না। ওর হয়তো খিদে পেয়েছিল, তাই আমি খাবার দিতে এসেছিলাম। এর থেকে বেশি কিছু আমি করিনি। নিজের দুবেলা দুমুঠো খাবার খাওয়ার মুরদ নেই, সে আবার এসেছে আমার 1 লক্ষ টাকা ছাগলকে খাবার খাওয়াতে। যা এখান থেকে, নিজের কাজ কর গিয়ে, যত সব আবিজাবি লোকজন। সুলেখা দেবীর কথায় মল্লিকা খুবই দুঃখ পায়। সে সব থেকে বেশি কাজ করলেও সুলেখা দেবী তাকে সব থেকে কম টাকা মাহিনা দেয়। মল্লিকা সুলেখা দেবীর ভালো চাইলেও সুলেখা দেবী তাকে সবার সামনে অপমান করে। এই সমস্ত কথা ভেবে মল্লিকা চোখে জল ফেলতে ফেলতে নিজের কাজ করতে থাকে।
তুমি ম্যাডামের কথাই কষ্ট পেও না বৌদি, ম্যাডাম বরাবরই এমন, আমাদেরকে কম অপমান করেন না, উনি আমাদেরকেও অনেক বেশি অপমান করেন। একটু মুখ বুজে সবকিছু সহ্য করে কাজটা করতে থাকো। ম্যাডামের বাড়ির ছাদ তৈরি হয়ে গেলে তো আর এখানে আসতে হবে না, ততদিন যতটা পারবে টাকা কামিয়ে নাও।
আমার বাচ্চা ছেলেটা বকরা ঈদে একটা নতুন জামা চেয়েছে, আর আমার কাছে ওকে সেই জামাটা কিনে দেওয়ার মতো টাকা নেই। আজকে তো ম্যাডাম শুধু চড় মেরেছে। ম্যাডাম আমাকে লাথি ঝাঁটা মারলেও আমি এখান থেকে কাজ ছেড়ে কোথাও যেতে পারবো না। আপনি একদম চিন্তা করবেন না। মল্লিকার কথা শুনে বিল্টুর চোখেও জল চলে আসে। তারা আবার যে যার মতো কাজ করতে থাকে। এভাবেই আরো দু একদিন কাটে। হঠাৎই একদিন মল্লিকা এবং বাকি দিনমজুরেরা সুলেখা দেবীর বাড়িতে কাজ করতে এসে দেখে সুলেখা দেবী চিৎকার করে সারা বাড়ি মাথায় করছে। তারা সবাই খুবই অবাক হয়ে যায়। মল্লিকাকে দেখেই সুলেখা দেবী সেখানে চলে আসে। এই মেয়েটাই আমার ছাগলটা চুরি করেছে। ও আমার ছাগলকে লুকিয়ে লুকিয়ে খেতে দিত। ও আমার ছাগলটাকে পোষ মানিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে গেছে। এই তোমরা সবাই চলো, আমি এক্ষুনি ওর বাড়িতে যাব।
কিন্তু ম্যাডাম, ওরা তো গ্রাম থেকে এসেছে, ওদের বাড়ি তো অনেক দূরে, এখন আপনি সেখানে কিভাবে যাবেন?
তুমি ওদের দলের লিডার, তাই না? তুমি সবই জানো কোথায় কে কি সরিয়েছে। আমার ছাগল আমার আজকেই চাই, তা না হলে আমি তোমাদের সবাইকে কাজ থেকে বের করে দেব। তারপর দেখি তোমাদের সংসার কিভাবে চলে। কাজ থেকে বের করে দেবেন না ম্যাডাম, আমি সত্যি বলছি, আমি আপনার ছাগলটা নেইনি। 1 লক্ষ টাকা ছাগল নিয়ে আমি কি করব বলুন? যেখানে আমি আমার ছেলেটাকে 100 টাকা জামা কিনে দিতে পারি না, সেখানে বকরা ঈদের জন্য 1 লক্ষ টাকা ছাগল বাড়িতে নিয়ে যাওয়া বিলাসিতা মাত্র। তোদের এসব ন্যাকা কথায় আমি আর ভুলছি না। হয় আমার ছাগল আমার কাছে এনে দে, আর না হয় আমার সাথে থানায় চল। 1 লক্ষ টাকা চুরি করা মানে ছোটখাটো কোনো ব্যাপার নয়। মল্লিকা অনেকবার বোঝানোর পরেও সুলেখা দেবী তার কোনো কথা শোনে না। সে মল্লিকাকে নানান রকম ভাবে অপমান করতে থাকে, বারবার তার গায়েও হাত তোলে। এমন ঘটনা কিছুক্ষণ চলার পরেই হঠাৎই সুলেখা দেবীর একজন প্রতিবেশী তার ছাগলটিকে নিয়ে সুলেখা দেবীর বাড়িতে আসে। সেই মহিলা জানায় সুলেখা দেবী ছাগলটা খাবার খুঁজতে খুঁজতে তাদের বাড়িতে চলে গিয়েছিল। সমস্ত কথা শুনে সুলেখা দেবী খুবই লজ্জায় পড়ে। আমাকে ক্ষমা করে দাও মল্লিকা, অর্থের অহংকারে আমি একেবারে পাগল হয়ে গিয়েছিলাম। আমি কখনো মানুষকে মানুষ বলেই ভাবিনি, আর সেই জন্যই আজকে আমি নিজের চোখে এত ছোট হয়ে গেছি। দয়া করে আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। মল্লিকা আর রমেনবাবু সহ বাকি দিনমজুররাও সুলেখা দেবীকে ক্ষমা করে দেয়। কিছুদিন পরেই সুলেখা দেবীর ছাদ তৈরি হয়ে যায় এবং সে তার সমস্ত কর্মচারীদের বকরা ঈদের জন্য বেশ কিছু টাকা করে বোনাস দেয় এবং প্রত্যেক কর্মচারীকে এবং তার পরিবারের লোকজনদের জামা কাপড় উপহার দেয়। সুলেখা দেবী তার কর্মচারীদের তার বাড়ির বকরা ঈদের উৎসবে নিমন্ত্রণ করে। এভাবেই তারা সবাই মিলে একসঙ্গে সুলেখা দেবীর বাড়ির ছাদে বকরা ঈদের উৎসব পালন করে।